আজকে যদি Bangladesh এ আর সব জেলা শহরে সব জায়গায় যদি মেট্রো রেল দিয়ে দেওয়া হয়, সব জায়গায় যত রকম সেতু করে দেওয়া হয়, আর যদি এরকম লুটপাট করে Bangladesh এর টাকা পয়সা সব বিদেশে পাঠানো হয়, যদি সরকারি দলের নেতারা এই কানাডাতে, আমেরিকাতে, মালয়েশিয়াতে Begumpara, second home, third home, fourth home এগুলা বানায়, আর এখানে প্রত্যেকটা অধিকাংশ 80% এমপি দুর্নীতিবাজ, 80% এমপি তাদের বিদেশে বাড়ি আছে, আমেরিকাতে আছে, কানাডাতে আছে। একবার যদি কোনোদিন যদি এই সরকার ক্ষমতাকে যায়, অবশ্যই তারা যাবে, তখন দেখতে পারবেন যে এই যে পর্বত প্রমাণ দুর্নীতি তারা করেছে, এই যে রাষ্ট্রীয় লুটপাট তারা করেছে, এর সাথে bnp তো নস্যি কিছুই না। bnp র যে এই ভবন ওই ভবন এগুলো এর কাছে অত্যন্ত তুচ্ছ, এবং bnp কখনো মাসেল পাওয়ার ইউজ করে না। আরেকটা জিনিস আপনি bnp কে ক্রেডিট দিতে হবে যে 96 ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনটি করার পর বেগম জিয়া যে কথা দিয়েছিলেন যে তিনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করবেন, ওই সিচুয়েশনে যদি awamileague ইলেকশন করে একবার বসতে পারতো, কোনোদিনই আর পরবর্তী নির্বাচন হতো না, কোনোদিনই তত্ত্বাবধায়ক সরকার হতো না।
না না না, আমি এটার সাথে আপনার সাথে বিনয়ের, আপনার সাথে with your kind permission I beg to differ.
bnp র নেত্রী তার কথা রেখেছেন।
Begum Zia শেষ সপ্তাহ পর্যন্ত, 2 দিন আগ পর্যন্ত চেষ্টা করেছেন তাকে যাতে ক্ষমতা থেকে না যেতে হয় 15 ফেব্রুয়ারি নির্বাচনের পর। এটি হয়তো আপনারা উনাকে আসলে যথেষ্ট পরিমাণে সাপোর্ট দেন নাই, আপনারা উনাকে বুঝিয়েছেন যে না এটা ঠিক হবে না, অথবা উনি নিজে বুঝেছেন যে উনার আর এটা করার উপায় নাই, কিন্তু এটা উনি করতেই চেয়েছিলেন। আমি আপনাকে ওই সময়কার খবরের শিরোনাম আমি দেখাতে পারি, উনি কখনোই চান নাই যে
না না, তিনি সেনাবাহিনী তার নিয়ন্ত্রণে ছিল না, এটা আমি বলি না না, এই let us not be unkind to her. তিনি Bangladesh এর যারা যারা ক্ষমতায় আসছে তার মধ্যে সবচেয়ে সফট এবং সবচাইতে উদার রাজনীতিক বলে আমি মনে করি। তার অনেক ক্ষেত্রে ব্যর্থতা থাকতে পারে, কিন্তু কখনো তিনি দুর্নীতিকে উৎসাহিত করেননি এবং তার এই যে তিনি ওই যে একটা ইমার্জেন্সি দিয়ে সেনাবাহিনী ব্যবহার করে ক্ষমতায় থাকার চেষ্টা তিনি ওই 96 সালে অন্তত করেননি, এবং তিনি যে কথা দিয়েছেন তত্ত্বাবধায়ক সরকার দেবেন সেটা তিনি দিয়েছেন। বর্তমান সরকার এই ধরনের সুযোগ পেলে 5 বছর পার করে দিত, সেখানে যদি রাস্তায় গুলি করে যদি হাজার হাজার লোককে মারতে হয় কোনো অসুবিধা নেই। বর্তমানে যে দুঃসহ নির্যাতন বিরোধী দল বিশেষ করে bnp র উপর করা হচ্ছে, এই এশিয়া মহাদেশের কোনো দেশে কোনো রাজনৈতিক দলের উপর এত নির্যাতন করা হয়নি। এই যে নির্বাচনটি করা হলো, আমাদের সব নেতাদেরকে জেলে পুরে এসে একটা নির্বাচন করেছেন, কারণ awamileague খুব ভালোভাবেই জানে যে একটা ফেয়ার নির্বাচন দিলে তারা 20টি আসনও পাবে না 300 আসনের মধ্যে, সেই জন্যই তারা এই নির্বাচনী ব্যবস্থাকে ভণ্ডুল করে দিয়েছেন। Bangladesh এ এরা যতদিন জীবিত আছে, ক্ষমতায় আছে, কোনোদিন আর ফেয়ার নির্বাচন এই দেশে হবে না। আর যদি আপনি যদি দুর্নীতির যদি মানদণ্ড যদি বলেন, আপনি দুর্নীতির জন্য যদি 10 মার্কের মধ্যে bnp কে যদি 3 মার্ক দেন, awamileague কে 9 মার্ক দিতে হবে।
রাইট,
সন্ত্রাসের জন্য 100-র মধ্যে যদি bnp কে 10-এর মধ্যে যদি আপনি 4 দিতে হন, আওয়ামী লীগকে সন্ত্রাসের জন্য 10-এর মধ্যে 9 দিতে হবে। এটা হলো কেউই ধোয়া তুলসী পাতা না বাংলাদেশের রাজনীতিতে, সকলেরই ভুল আছে, সকলেরই ক্ষমতায় থাকা তীব্র আকাঙ্ক্ষা রয়েছে, কিন্তু নীতি বহির্ভূতভাবে এবং এইভাবে জনগণের উপর স্টিম রোলার চালিয়ে bnp ক্ষমতায় থাকার চেষ্টাও করেনি, ভবিষ্যতও করবে না। কিন্তু আওয়ামী লীগের কাছে ক্ষমতাই হলো তুহু মম শ্যাম সমান, ক্ষমতা ছাড়তে তারা রাজি না কখনোই।
ওকে, আমি কিন্তু আপনার সাথে আমি একমত যে বেগম খালেদা জিয়ার রাজনীতি, রাজনৈতিক প্রজ্ঞা বা রাজনৈতিক অভিলাষ সেটি হয়তো অনেকের চেয়েও আলাদা, যেটিকে আপনি আসলে সফট বা ইনক্লুসিভ আপনি বলছিলেন। তো শুধু আপনাকে আমি স্মরণ করিয়ে দিতে চাই যে হঠাৎ করেই বেগম খালেদা জিয়ার জন্মদিন পালন আপনারা শুরু করেছিলেন ৭৫-এর ১৫ আগস্টের মতো করে বা ওই দিনটাকে সেলিব্রেট করার মতো করে একটা ১৫ আগস্টে। আমি আপনাকে স্মরণ করে দিতে চাই আপনার কোটেশন, যেটার মধ্যে আপনি বলছেন জিয়াউর রহমানের আদর্শ থেকে দূরে সরে যাওয়ার ফলে bnp ক্ষমতার বাইরে নিক্ষিপ্ত হয়েছে। আমরা আপনাকে স্মরণ করে দিতে চাই আপনার কোটেশন, bnp তে একটি সত্যি কথা বলার মতো লোক, বিশেষ করে চেয়ারপারসনের সামনে সত্যি কথা বলার লোক আমার চোখে পড়ে নাই। আওয়ামী লীগের রাজনীতিটা আমি জানি না, আওয়ামী লীগ করি নাই। আপনি মানে আমি আসলে বেগম খালেদা জিয়া বা প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদের আসলে মানে সাপোর্ট বলি, অনুসারী বলি, তারা যেরকম তাদের সমালোচনা করা আসলে মানে হয়তো সমালোচনা করা যায়, কিন্তু উনারা আসলে একটি দলের মতোই একটি বিশাল জিনিস। তারপরও আমি এইটা আপনাকে স্মরণ করে দিলাম যে এইটা কিন্তু তারা করেছেন, ১৫ আগস্টের জন্মদিন কারণ করেছেন বিপুল উৎসাহে কেক কেটে, শুধুমাত্র আরেকজনের মনে দুঃখ দেওয়ার জন্য। আপনারা চেয়ারপারসনের সামনে গিয়ে কেউ কথা বলতে পারে না, সেটি শুধু আমি বলি না, এটা আপনি বলেছেন। আপনার একটু মন্তব্য শুনতে চাই।
আমি ওই সাংবাদিক সম্মেলনে যা যা বলেছি আমি এখনো একই কথা বলছি, কোনো পরিবর্তন নাই এর মধ্যে। আর জন্মদিন যেটা আমাদের নেত্রী করেছেন 15 আগস্ট তারিখে, এখন বাংলাদেশের সবচেয়ে যে বিকাশমান শিল্প হলো তোষামোদ শিল্প। তোষামোদ না করতে পারলে রাজনৈতিক দলে তার কোনো ভবিষ্যৎ নাই। তো এখানে অনেক লোক তারা মনে করেছে যে বেগম জিয়া একজন ভদ্র মহিলা, নরম প্রকৃতির মহিলা, তাকে খুশি করার জন্য যদি এটা বলা যায় তাদের রাজনৈতিক ভাগ্য আরো প্রসারিত হতে পারে, এটা মনে করে তারা দিয়েছেন। তবে bnp তেও অনেক লেভেল হেডেড লোক আছে যারা বুঝিয়েছে যে এটা করা ঠিক হবে না, জন্মদিন পালন করুন, তবে আড়ম্বরের সাথে করার কোনো দরকার নেই। এখনো বেগম জিয়া জন্মদিন পালন করেন, কিন্তু সেই আড়ম্বরপূর্ণভাবে অন্যের মনে আঘাত লাগতে পারে, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীরা ব্যথা পেতে পারেন, এভাবে তিনি পালন করেন না। এবং আমি মনে করি শুভবুদ্ধির উদ্রেক হয়েছে।
ওকে, আমি দুই একটি ইদানিং বিষয়ে একটু আসতে চাই। একটি তো হচ্ছে অবশ্যই যে ভারত ইদানিং বা আমাদের দর্শকদের মধ্যে অনেকে প্রশ্ন করেছেন যে একজন দর্শকের প্রশ্ন আমি দেখতে পাচ্ছি, মেহেদী হাসান, তিনি মনে করেন bnp ফেসবুকে ঘন্টায় ঘন্টায় সরকার পতন করে, বাস্তবে রাজনৈতিকভাবে আপনারা অত শক্তিশালী নয়, আপনারা দেউলিয়া, সাধারণ মানুষ আপনাদের কেনই বা সরকারে বসাবে, জনগণের জন্য কি করবেন জানাবেন।
ভারত নিয়ে তিনি কিভাবে bnp র ভারত নিয়ে প্রশ্নটা হচ্ছে যে bnp র কোন কোন শীর্ষ নেতা ভারতীয় পণ্য বয়কটের ব্যাপারে সেটিকে স্বাগত জানিয়েছেন। আপনি যেহেতু আপনাকে আসলে কোট করার অনেক কিছু আছে, যেমন আপনি একদম স্পষ্ট বলেছেন ভারতের প্রতি ক্ষমতাসীনরা নতজানু পররাষ্ট্রনীতি নিয়েছে। আপনি যদি একটু বলতেন যে ভারতের পণ্য বয়কট, ভারতের প্রতি পররাষ্ট্রনীতির নতজানুতা, bnp র অবস্থান, এই সবটা নিয়ে যদি একটু আপনার মন্তব্য শুনতাম।
এটি দিবালোকের মতো স্পষ্ট, বর্তমান সরকারের পররাষ্ট্রনীতি নত জানুন, এবং তারা বর্তমানে জনগণের মনে অনেক দুঃখ আছে যেটি তারা প্রকাশ করতে পারে না। আমরা কিন্তু এখন স্বাধীন সার্বভৌম রাষ্ট্র নই। Bangladesh এখন প্রতিবেশী রাষ্ট্র দ্বারা শাসিত একটি রাষ্ট্র, এবং এটি কেউ স্বীকার করুক না করুক, প্রতিটি মানুষ Bangladesh এর যারা গণতন্ত্র মনা তারা এটি উপলব্ধি করে না, এটি উপলব্ধি করে না।
না, এটা একটু অতি সরলীকরণ হইল কিনা? অতি সরলীকরণ হইল কিনা?
তার মানে ধরেন কত আর উদাহরণ দেব, তাহাদের জাহাজ যদি চট্টগ্রাম, ভারতের জাহাজ যদি চট্টগ্রাম মংলা বন্দরে আসে, আর যদি বাংলাদেশি কোনো নাগরিকের জাহাজও একই সময় সেখানে ভিড়ে, তো বাংলাদেশি নাগরিকের জাহাজটি অপেক্ষা করতে হবে।
হুম হুম।
সেখানে প্রায়োরিটি হলো যে ভারতের জাহাজটি আগে খালিজ করতে হবে, এবং তার বিনিময়ে কোনো মাসুল টাসুল পাওয়া যাবে না, নামমাত্র মূল্যে সেটি দিতে হবে। এবং এছাড়াও যে ল্যান্ড ট্রানজিট আমরা দিয়েছি, সেখানে ট্রানজিট দিতে কোনো অসুবিধা নেই। আমি কিন্তু ভারতের সাথে ভালো সম্পর্ক চাই। ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, মুক্তিযুদ্ধে অনেক সাহায্য সহযোগিতা করেছে, তাদের প্রতি আমার ফুল রেসপেক্ট।
কিন্তু আপনি কিন্তু
আরেকটা জিনিস হলো তারা গণতান্ত্রিক রাষ্ট্র, তারা তো আওয়ামী লীগের মতো রাষ্ট্র চালায় না। সুতরাং তাদের সাথে দেন দরবার করা যায়, তাদের সাথে যুক্তি দিয়ে বললে তারাও নিশ্চয়ই বুঝতো। এবং আমরা bnp ক্ষমতায় গেলে আওয়ামী লীগের সাথে ভালো সম্পর্ক থাকবে। তবে এই ধরনের যেখানে তারা অনেক টাকা তারা লাভ করে, সেখানে তার মাসুল এবং অন্যান্য জিনিস তারা বাড়িয়ে দিতে হবে।
আমার মনে হয় যে আপনি যে জি জি প্লিজ।
এবং যেখানে আমার, না আমি শেষ করি, না আমি এটা শেষ করি, যেখানে আমাদের রাষ্ট্রীয় সার্বভৌমত্ব এবং সিকিউরিটি ক্ষুণ্ণ হবে, সেই ধরনের কোনো সুযোগ প্রতিবেশী রাষ্ট্রকে আমরা দেব না। এবং তবুও তারপরে আমি মনে করি যে তাদের সাথে সুসম্পর্ক থাকবে।
আমার মনে হয় যে জনাব হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম যা বলছেন তা নিশ্চয়ই আমরা পরীক্ষা করে দেখব যে ভারতীয় জাহাজের মাসুল না নিয়ে তাকে আগে এটা দেওয়া হয় কিনা। কিন্তু জনাব হাফিজ, আপনার কাছে কি মনে হয় না আপনি একটু অতি সরলীকরণ করছেন? কেননা আমরা শেখ হাসিনা সরকারকেই দেখেছি ভারতের সাথে জলসীমা পাহারা দেওয়ার জন্য চীন থেকে সাবমেরিন কিনতে। আমরা কিন্তু দেখেছি চীনের সাথে বাণিজ্যিক এবং অর্থনৈতিক সহযোগিতা, সুবিধা, পারস্পরিক সম্পর্ক, ভারতের চোখ রাঙানি যেটা দেখা যায় সেটা এবং যেটা দেখা যায় না সেটা সহ সেটি করতে। আমরা কিন্তু দেখেছি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ইমরান খানকে ফোন করতে, যেটি হচ্ছে Bangladesh এ কোনো প্রধানমন্ত্রীর পক্ষে পাকিস্তানের কারো কোনো মানে রাষ্ট্রপ্রধানের সঙ্গে উদ্যোগী হয়ে প্রথম যোগাযোগ, মানে সাধারণত এরকম করা হয় না নিজের থেকে। তারপরেও কি আপনি এই কথা বলবেন যে